দেখো পৌলমী, আমি জানিয়ে রাখতে চাই দর্শকদের, শেখ হাসিনা, তুমি জানো শেখ হাসিনা একটি সেনা চপারে, এয়ারফোর্স, বাংলাদেশের এয়ারফোর্স ওয়ান, যেটা আমাদের ভারতবর্ষেরও ইন্ডিয়ান এয়ারফোর্স ওয়ান, ঠিক সেরকমই বাংলাদেশের এয়ারফোর্স ওয়ান AJAX 1431, এই ফ্লাইটে বাংলাদেশের সাতক্ষীরার ঠিক পাশে, এক্স্যাক্টলি যদি দেখানো যায় এখানে ঢাকা, ঠিক এই ঢাকা থেকে প্লেনটি ল্যান্ড করে কলকাতার আশেপাশে এবং ঠিক সেই জায়গা থেকে একেবারে স্ট্রেট, অর্থাৎ পশ্চিমবঙ্গে ল্যান্ড করে এবং ঠিক তার ওপর একদম স্ট্রেট বাংলা পশ্চিমবঙ্গের যে জেলাগুলো রয়েছে তার ওপর দিয়ে এই মুহূর্তে প্লেনটি রয়েছে কোডারমার কাছাকাছি, অর্থাৎ দিল্লিতে শেখ হাসিনার প্লেন যাচ্ছে এবং সেই প্লেনটি এই মুহূর্তে রয়েছে দিল্লিতে।
দেশ থেকে পালিয়ে বলা যায় যে শেখ হাসিনা এই মুহূর্তে দিল্লিতে অবতরণ করেছেন। দিল্লিতে বিমান বাহিনীর হেলিকপ্টার নেমেছে এবং সেখানে ভারতীয় বিমান বাহিনী তাকে রিসিভ করেছে এবং দিল্লিতেও তিনি বেশি সময় থাকবেন না, এখান থেকে তিনি লন্ডনের পথে যাত্রা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। এই জন্যই আজকে ইতিহাস সৃষ্টি হলো, আবারও নতুন করে আমরা স্বাধীনতা অর্জন করলাম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, স্বৈরাচারী শাসক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছে। দেশ ছেড়ে কোথায় পালিয়েছে, কোথায় গিয়েছে সেটা এখন সকলেরই জানা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে গিয়েছে। ভারতের নয়াদিল্লি হয়ে তিনি লন্ডনে যাবেন। লন্ডনে তিনি আশ্রয় চেয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, প্রধানমন্ত্রী এখন কোথায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন কোথায় অবস্থান করছেন, তার বর্তমান অবস্থা সম্পর্কে পশ্চিমবঙ্গের গণমাধ্যম রিপাবলিক বাংলা তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। লাইভ জিপিএস ট্র্যাকিং করে তারা জানিয়েছে যে শেখ হাসিনার অবস্থান এখন কোথায়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শেখ হাসিনা এখন কোথায় এবং কোথায় যাচ্ছে, কার কাছে আশ্রয় নিবে, সে সমস্ত বিষয় নিয়ে আমরা একটা প্রতিবেদন দেখব, তারপরে কথা বলবো।
পাশাপাশি যে পরিস্থিতি তৈরি হয়েছে, শেখ হাসিনা তিনি এখন ঠিক কোন জায়গায়?
দেখো পৌলমী, আমি জানিয়ে রাখতে চাই দর্শকদের, শেখ হাসিনা, তুমি জানো শেখ হাসিনা একটি সেনা চপারে, এয়ারফোর্স, বাংলাদেশের এয়ারফোর্স ওয়ান, যেটা আমাদের ভারতবর্ষেরও ইন্ডিয়ান এয়ারফোর্স ওয়ান, ঠিক সেরকমই বাংলাদেশের এয়ারফোর্স ওয়ান AJAX 1431, এই ফ্লাইটে বাংলাদেশের সাতক্ষীরার ঠিক পাশে, এক্স্যাক্টলি যদি দেখানো যায় এখানে ঢাকা, ঠিক এই ঢাকা থেকে প্লেনটি ল্যান্ড করে কলকাতার আশেপাশে এবং ঠিক সেই জায়গা থেকে একেবারে স্ট্রেট, অর্থাৎ পশ্চিমবঙ্গে ল্যান্ড করে এবং ঠিক তার ওপর একদম স্ট্রেট বাংলা পশ্চিমবঙ্গের যে জেলাগুলো রয়েছে তার উপর দিয়ে এই মুহূর্তে প্লেনটি রয়েছে কোডারমার কাছাকাছি, অর্থাৎ দিল্লিতে শেখ হাসিনার প্লেন যাচ্ছে এবং সেই প্লেনটি এই মুহূর্তে রয়েছে দিল্লিতে। এই মুহূর্তে একেবারে ফ্লাইট ডিটেলস, বাংলাদেশ এয়ারফোর্স ওয়ানের যে ফ্লাইট, সেই এয়ারফোর্স ওয়ানের ফ্লাইট একবার আমি নিচে দেখানোর চেষ্টা করব। লকহার্ড হারকিউলিস এই ফ্লাইটটি একেবারে চপার, সেনার চপার, বাংলাদেশের অফিসিয়াল মিলিটারি চপার, এবং সেই চপারে 24,000 ফিট ওপরে এই মুহূর্তে শেখ হাসিনার ফ্লাইট রয়েছে। রিপাবলিক বাংলা নিজের জিপিএস এর মাধ্যমে এই মুহূর্তে ফ্লাইট ট্র্যাক করছে এবং এই ফ্লাইটটি এই মুহূর্তে মোটামুটি রয়েছে, ধারণা করে নেওয়া যায় বিহার উত্তরাখণ্ডের মাঝামাঝি কোনো জায়গাতে, এবং এই ফ্লাইটটি কিন্তু মুভ করছে। এই ফ্লাইটটি যাচ্ছে একেবারে স্ট্রেট পশ্চিমবঙ্গ ছেড়ে এই ফ্লাইটটি এই মুহূর্তে ঢাকা সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে আগরতলা, হাবড়া, কলকাতা হয়ে তারকেশ্বর, বর্ধমান, দুর্গাপুর। এই মুহূর্তে ফ্লাইটটার পুরো ট্র্যাক র্যাডারে যেটা দেখা যাচ্ছে, ফ্লাইটটা কিন্তু দিল্লিগামী। এই মুহূর্তে ঔরঙ্গাবাদ বা অন্যান্য দিকে যাওয়ার প্রবণতা কিন্তু এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে, ফ্লাইটটি এই মুহূর্তে দিল্লিতে যেতে পারে। এবং যেমনটা অনির্বাণ ব্রেক করলো, দেখো এই মুহূর্তে ফ্লাইটটা যেভাবে যাচ্ছে বারাণসী হয়ে দিল্লির উদ্দেশ্যে মোটামুটি ধারণা করা যাচ্ছে যে এই ফ্লাইটটি যাবে। কিন্তু এই মুহূর্তে একটা কিছু হচ্ছে, কারণ এই ফ্লাইটটা এগোচ্ছে না, এই ফ্লাইটটা মাঝ আকাশে দাঁড়িয়ে রয়েছে। এই ফ্লাইটটা এই মুহূর্তে মাঝ আকাশে দাঁড়িয়ে রয়েছে, বাংলাদেশ মিলিটারির ফ্লাইট মাঝ আকাশে দাঁড়িয়ে রয়েছে এবং সেই ফ্লাইটটা আরেকবার আমি দেখাবো, এর যে গতিবিধি, বাংলাদেশ এয়ারফোর্স ওয়ানের যে ফ্লাইট, সেই ফ্লাইটের এই মুহূর্তের গতিবিধি যদি দেখা যায়, লকহেড হারকিউলিস C-130J এর মডেল, অর্থাৎ একেবারে চপার, যে মিলিটারি চপার যেগুলোকে বলা হয়, সেই সেনা প্রধানদের চপারে করে বাংলাদেশ এয়ারফোর্সের ফ্লাইট, সেই ফ্লাইটটা এই মুহূর্তে না এগোচ্ছে, এই মুহূর্তে এগোচ্ছে এবং এগোচ্ছে এই মুহূর্তে দিল্লির উদ্দেশ্যে। ধারণা করা হচ্ছে দিল্লি থেকে একেবারে ফ্লাইটটি যাবে লন্ডনে, সেটাও স্পেশাল চার্টার ফ্লাইট থাকবে। এটিএস একেবারে ক্লিয়ার করে দিচ্ছে, এটিএস নিজের যে অবস্থান, সেই অবস্থান ক্লিয়ার করে দিচ্ছে। সবচেয়ে বড় কথা, এই মুহূর্তে আমাদের যে ইন্টারন্যাশনাল নিউজ রুম এবং গ্লোবাল নিউজ ডেস্ক আছে, তাদের প্রত্যেকে এই মুহূর্তে যেটা ট্র্যাক করছে এই ফ্লাইটটা, সেই ফ্লাইটের থামাটা ঠিক কোথায় হয়। কারণ এই মুহূর্তে যেটা ধারণা করা হচ্ছে শেখ হাসিনাকে এই মুহূর্তে যে অ্যাক্সেসগুলো, অ্যাক্সেস পয়েন্টটা রয়েছে, এটা আন্তর্জাতিক ফ্লাইট, এই আন্তর্জাতিক যে চপার, সেই চপারের অ্যাক্সেস পয়েন্ট, সেই অ্যাক্সেস পয়েন্টগুলো কিন্তু ভারত সরকার বিভিন্ন এটিএসকে বলে বলে দিয়ে রাখছে, অর্থাৎ ফ্রি অ্যাক্সেস, এখানে আলাদা করে অন্য কেউ মুভমেন্ট করতে পারবে না। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে যদি ফ্লাইটটাকে আমি আরেকবার দেখানোর চেষ্টা করছি, কাছাকাছি শুধু একটা ফ্লাইট এই মুহূর্তে কাছাকাছির মধ্যে একটা মাত্র ফ্লাইট রয়েছে, সেই ফ্লাইটটি গয়ার থেকে অন্যদিকে আসছে, কিন্তু এই মুহূর্তে এই গোটা এলাকাতে কিন্তু কোনো ফ্লাইট নেই। অর্থাৎ বোঝাই যাচ্ছে একেবারে গ্রিন করিডোরের মাধ্যমে শেখ হাসিনা সে এই জায়গা থেকে দিল্লি এবং দিল্লি থেকে লন্ডন যেতে পারে। পৌলমী।
দর্শক, শুধু শেখ হাসিনা নন, শেখ রেহানা দুইজন মিলে দেশ ছেড়ে পালিয়েছেন। কোথায় পালিয়েছেন, কি অবস্থায় পালিয়েছেন তার একটি রিপোর্ট প্রথম আলো প্রকাশ করেছে। সোমবার বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা করে। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তার আগে জানিয়ে রাখি যে এর আগে নিরাপত্তা বিবেচনায় ভোর রাতে কুমিল্লা ক্যান্টনমেন্টে ছিলেন। কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে সম্ভবত তারপরে বঙ্গভবনে আসেন, সেখানে একটা 1:15টার সময় রিজাইন দেন এবং এখন হেলিকপ্টারে করে শেখ হাসিনা এবং রেহানা দুইজন পালিয়ে গেছে। একেবারেই তার স্বৈরশাসনের একটা চূড়ান্ত লজ্জাস্কর একটি পতন, পরাজয় ঘটলো। সারা দেশ শুধু না, সারা বিশ্বব্যাপী কিন্তু দেখলো। যাই হোক, বার্তা সংস্থা এএফপি বলছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ তিনি পাননি। দর্শক, এখানে খবরে বলা হচ্ছে যে জাতীয় পার্টির senior co chairman Anisul Islam Mahmud ও দলটির মহাসচিব মুজিবুল হক চুন্নু সেনা প্রধানের বৈঠকে ডাক পেয়েছেন। এই বৈঠক চলছে সেনা সদর দপ্তরে। সেনা বাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে এই বৈঠকে ডাক পান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল। আসিফ নজরুল গেছেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে সেনা সদর দপ্তরে এক বৈঠক চলছে। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে এই বৈঠকে অন্যদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল ডাক পেয়েছেন। দর্শক, বিজয়, আজকে বিজয়। আজকে দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন যে প্রথাগতভাবে আমি যেভাবে কথা বলি সেই জায়গা থেকে বের হয়ে আসতে হয়েছে, কেননা আমিও মানুষ, সাংবাদিকতা করি আর যাই করি না কেন তথ্যের উপরে ভর করেই সবসময় কথা বলতে চেয়েছি। অনেক তথ্য আপনাদেরকে আগাম বলি নাই এবং বলা যেহেতু আমার সাংবাদিকতার নীতিমালার বাইরে, বলতে চাইনি। অনেক কথাই বুঝতেছিলাম এই পতনের যে ধাপটা ইতিমধ্যেই কিন্তু গণ অভ্যুত্থান আজকে চূড়ান্ত রূপ নিল। শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানার পালানোর মধ্য দিয়ে কিন্তু এটি আসলে 1 তারিখ থেকেই শানিত হচ্ছিল এবং গত 4-5 দিনে কিন্তু স্পষ্ট হয়েছে যে গণ অভ্যুত্থান কিন্তু চলছিল। এরকম লম্বা গণ অভ্যুত্থান ঘটে না। এই গণ অভ্যুত্থান ব্যর্থ করার জন্য শেখ হাসিনা তার পেটোয়া বাহিনী দিয়ে নির্মমভাবে প্রথমে পুলিশকে দিয়ে চেষ্টা করেছে, পুলিশ নির্বিচারে হত্যা করেছে। তারপরে তার দলকে দিয়ে গতকালকে সারা দেশে যে পরিমাণ অস্ত্র শস্ত্র নিয়ে আক্রমণ করেছে, তাতেও শতাধিক মানুষ নিহত হয়েছে। কিন্তু এত কিছুর পরেও কিন্তু স্বৈরাচারী হাসিনা কিন্তু টিকতে পারেনি। তাকে লজ্জাস্করভাবে ভাষণ দেওয়ার পর্যন্ত সময় পায়নি, তিনি পাননি। তার বোনকে নিয়ে তাকে পালিয়ে যেতে হয়েছে, পালিয়ে যেতে হয়েছে। বাংলাদেশে এইরকম পরিণতি আর কারোর হয়নি যে পালানোর পরিণতি। আজকে সারা বিশ্ব দেখলো, দেশবাসী দেখলো স্বৈরাচারী শেখ হাসিনা পতন, এবং এই পতনের মধ্য দিয়ে তার দলকে তিনি চরমভাবে একেবারে ধ্বংস করে দিলেন। অর্থাৎ এই যেই দলকে ঘিরে এবং নানা রকম নাটক, নানা রকম অভিনয়, বঙ্গবন্ধুর কথা উচ্চারণ করে স্বাধীনতা মুক্তিযুদ্ধের কথা বলে দেশকে যেভাবে বিভক্ত করে ফেলেছে, মুক্তিযুদ্ধকে ধারণ করে সেই মুক্তিযুদ্ধের পতাকা, বাংলাদেশের পতাকা নিয়ে মানুষ কিন্তু সেই পতাকা দিয়েই কিন্তু তার শাসনের অবসান ঘটালো। অথচ মুক্তিযুদ্ধকে নিয়ে জাতিকে বিভক্ত করা, তার দল হচ্ছে মুক্তিযোদ্ধার, বাকি সব রাজাকার, এমন একটি কনসেপ্ট তৈরি করে শেষ পর্যন্ত কি হলো? এখন ঢাকার রাজপথে শুধু উল্লাস আর উল্লাস চলছে। দর্শক, আমরা নিশ্চয়ই আশা করব যে সেনাপ্রধানের সাথে যে বৈঠকটি হচ্ছে বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিদের, তার থেকে একটি রেজাল্ট আসবে এবং আবার নতুন করে বাংলাদেশ পথ চলতে শুরু করবে।
দেশ থেকে পালিয়ে বলা যায় যে শেখ হাসিনা এই মুহূর্তে দিল্লিতে অবতরণ করেছেন। দিল্লিতে বিমান বাহিনীর হেলিকপ্টার নেমেছে এবং সেখানে ভারতীয় বিমান বাহিনী তাকে রিসিভ করেছে এবং দিল্লিতেও তিনি বেশি সময় থাকবেন না, এখান থেকে তিনি লন্ডনের পথে যাত্রা করবেন। সকালের চিত্র যদি বলি, দেশের ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং গণভবনমুখী, ঢাকামুখী লং মার্চ করে। ছাত্ররা, বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রদের ডাকে সারা দেশের ছাত্র জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নেমে যায় এবং শেখ হাসিনা সরকারের একটি পতন দেখতে হলো মাত্র কয়েক ঘন্টার মধ্যে। আন্দোলন কর্মসূচি ঘোষণার একদিন পার হয়নি ছাত্রদের ঢাকা চলো, তার মধ্যেই শেখ হাসিনার পতন হলো। মানুষজন বলছেন যে তিনি এমন একটা পর্যায়ে দেশকে নিয়ে গেছিলেন, এমন কিছু করেছিলেন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, হত্যা, সন্ত্রাসের রাজনীতি চরম পর্যায়ে তিনি পৌঁছে নিয়ে গিয়েছিলেন, যে কারণে তার এই পতন হলো।
দর্শক, এখন মানুষজন উল্লাস প্রকাশ করছেন এবং পুরো ঢাকা জুড়ে উল্লাসের চিত্র ফুটে উঠছে। মানুষজন খুশিতে বের হয়েছেন রাস্তায় এবং পুরো গণভবন থেকে সাধারণ মানুষজন গণভবনে ঢুকে যে যার মতো যে জিনিস পায় সেটা নিয়ে কিন্তু বের হয়ে গেছে এবং পুরো রাজধানীর যে জায়গায় আমি যাচ্ছি, যেখানে যাচ্ছি সেখানে মানুষজন উল্লাস করছেন, মিষ্টি বিতরণ করছেন, কেউ কোনো পানীয় আনছেন সেটা খাচ্ছেন এবং গণভবনের যে চিত্র সেখানে মানুষজন বের হয়ে যে যত জিনিস পারে, একটা ইট পর্যন্ত হলেও সেটাও খুলে নিয়ে যেতে আমরা দেখেছি। দর্শক, শেখ হাসিনা সরকারের পতন হলো এবং মাত্র কয়েক ঘন্টার মধ্যে তিনি দেশ থেকে পালিয়ে দিল্লিতে নেমেছেন, দিল্লি থেকে লন্ডনে যাবেন এমনটা আমরা খবর পেয়েছি। এবং এই মুহূর্তে আরও যে খবরগুলো আছে সেটা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর 6 ঘন্টার জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। যে খবর আমার কাছে আছে যে বিকেল 5:30 থেকে বিমানবন্দরের ফ্লাইট ওঠানামা বন্ধ করে দেওয়া হয়। আরও যে খবরগুলো আমরা পেয়েছি এই মুহূর্তে আপডেট, যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে সেনাপ্রধান এমনটি বলেছেন। এবং সেনাপ্রধান যে ছাত্র প্রতিনিধিদের সঙ্গে যাদের ডাকে এই আন্দোলনটা হয়েছে তাদের সঙ্গে এই সন্ধ্যা আর কিছুক্ষণ পরে বসতে যাচ্ছেন। আমি আছি গুলশান 2 নম্বর মোড়ে, আমার পেছনে মানুষজনের উল্লাসের শব্দ আমি শুনতে পাচ্ছি, তারা উল্লাসে মেতে উঠেছেন এখানে। এবং এই মুহূর্তে ঢাকায় আমি কোথাও আসলে পুলিশ দেখি নাই, পুলিশ সব পোশাক খুলে মানে এক ধরনের পালিয়েছে বলা যায় এবং বেশ কিছু থানায় আগুন দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে সেনাপ্রধান যেমনটি বলেছেন যে যথেষ্ট হয়েছে, এখন হচ্ছে ঘরে ফিরে যেতে হবে, দেশ পুনর্গঠনের উদ্যোগ নিতে হবে, তিনি সেই আহ্বান জানিয়েছেন। একেবারে যদি আমি বলি যে শ্রীলঙ্কান স্টাইলে গণভবন দখল করা হয়, সংসদে ঢুকে ছাত্র জনতা উল্লাস প্রকাশ করে, তারা আজকে যে স্বাধীনতার যে অনেকেই বলছে যে 1971 সালে স্বাধীনতা যুদ্ধ দেখা যায়নি, কিন্তু এই মুহূর্তে যেটা দেখা গেছে সেটা হচ্ছে স্বাধীনতার একটা স্বাদ। এই দেশের ছাত্র জনতা বুক পেতে গুলি নিয়েছে পুলিশের গুলিতে প্রতিদিন শত শত মানুষ নিহত হয়েছে এবং সেই ক্ষোভ থেকে, সেই যন্ত্রণা থেকে দেশে যে মানবিক সংকট তৈরি হয়েছিল তার প্রেক্ষিতে এই ধরনের একটা গণ বিপ্লব, গণ বিস্ফোরণ হয় এবং মানুষজন উল্লাসে ফেটে গিয়ে আজকে দেশটাকে স্বাধীনতার যে অনুভব, সেই অনুভবটা, সেই ফিলটা আজকে নিচ্ছেন। পথে পথে মানুষজনের আসলে উল্লাসের চিত্র পাওয়া যাচ্ছে, রাস্তায় মানুষজন বেরিয়ে গেছেন মিষ্টি নিয়ে, উল্লাস করছেন আনন্দে এবং যে দুঃশাসন, অপশাসন, দুর্নীতি, লুটপাট, খুন হয়েছিল দেশে, তার বিপরীতে মানুষজন একটা বিপ্লব ঘটিয়েছেন। ছাত্র জনতা নেমে এখনো গণভবনের ভেতরে এবং ওই এলাকা পুরো ধ্বংসস্তূপ এখন বলা যায়। ধানমন্ডি 32 সেটা পুড়িয়ে দেওয়া হয়েছে, সুধা সদন সেটা পুড়িয়ে দেওয়া হয়েছে। গণভবন থেকে মানুষজন যে যা পারেন তাই নিয়ে বেরিয়ে গেছেন। মানুষজনের দীর্ঘদিনের ক্ষোভ ছিল, মানুষজন প্রতিদিন গুলিতে মারা যাচ্ছিল, গুলিতে নিহত হয়েছিল, গুলিতে শিশু পর্যন্ত মারা যাচ্ছিল, মানুষের ভেতরে ক্ষোভ জমেছিল। মানে এ ধরনের একটা মানবিক সংকট, একটা যুদ্ধ অপরাধ। 1971 সালে হানাদার বাহিনী যে ধরনের অপরাধ করেনি, গেল কয়েকদিন সেই ধরনের অপরাধ হচ্ছিল দেশে একের পর। এবং এখানেও যত মানুষজন দেখছি তারাও আসলে মানে উল্লাস করছেন, দেশটা স্বাধীনতার যে অনুভব সেটাও তারা প্রকাশ করছেন। আজকের এই যে পরিস্থিতি, কিভাবে আপনি বলবেন যে কেমনটা লাগছে বা কি?
না, খুব ভয়াবহ লাগতেছে তো, খুব খারাপ দেখা যাচ্ছে মানুষের। এদিক দিয়ে একটা খারাপ, এদিক দিয়ে একটা আনন্দই আছে মানুষের। একটা যে আনন্দ পাইতেছে মানুষ আজকে, অনেক আনন্দ পাইতেছে। দেখলাম তো রাস্তাঘাটে যে কি অবস্থা।
আমাদের থেকে খুব খুশির আনন্দ লাগতেছে। মানুষের রোজার ঈদ কোরবানি আসলে এরকম আনন্দ লাগতেছে না যেরকম আমাদের থেকে আনন্দ লাগতেছে। এরকম আনন্দ আমরা ছোটবেলা যখন ঈদের চাঁদে আসলে যখন আমরা গ্রামের বাড়িতে ছিলাম, যেরকম আনন্দ লাগতেছে আমার থেকে সেম এখন এই আনন্দটা লাগতেছে।
দর্শক, মানুষজনের ভাষার যে আনন্দের বহিঃপ্রকাশ সেটা কিন্তু পথে পথে পাওয়া যাচ্ছে, বিভিন্ন জায়গায় বিজয়ের গান বাজানো হচ্ছে, এমনটা দেখেছি। এবং আরও যেসব খবর এই মুহূর্তে আমার কাছে আছে, মানে গণভবনের বিভিন্ন জিনিসপত্র আমি আজকে দেখেছি যে মানুষজন নিয়ে যেতে, এমনকি অন্তর্বাস পর্যন্ত মানুষ নিয়ে যাচ্ছেন, উল্লাস করছেন, এমন চিত্রটাও আমি দেখেছি। কতটা ক্ষোভ, কতটা কষ্ট, কতটা নির্যাতন মানুষ আসলে সহ্য করেছিলেন। মানুষ দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, পিঠ ঠেকে নাই শুধু, গুলির পর দেয়ালে পিঠ থাকার পরও গুলির পর গুলিতে ঝাঁঝরা করেছিল মানুষকে আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে। ক্ষমতাসীন দল আইনশৃঙ্খলা বাহিনীকে একটি তাদের নিজস্ব বাহিনী হিসাবে ব্যবহার করে মানুষকে নির্যাতন চালিয়েছিল, এমনটাই মানুষজন বলছেন। দর্শক, দিল্লিতে অবতরণ করেছেন শেখ হাসিনা। তিনি সেখানে তার পদত্যাগের খবরের পর থেকেই বিভিন্ন জায়গায় মানুষজন নেমে পড়েন। তার আগে থেকেই মানুষ ঢাকামুখী হয়েছেন। দর্শক, এমন চিত্র দেখা গেছে। এবং আরও যেসব জায়গায় বিভিন্ন থানায় হামলা চলছে, আওয়ামী লীগের অফিসগুলো ভেঙে ফেলা হচ্ছে এবং যেখানে যেখানে আওয়ামী লীগ দখল করে স্থাপনা নির্মাণ করেছিল সেগুলো ভেঙে ফেলা হচ্ছে, সেগুলোতে আগুন দিয়ে দেওয়া হচ্ছে, এমন চিত্র আসলে দেশে রয়েছে। এই মুহূর্তের খবর, দিল্লিতে নেমেছেন শেখ হাসিনা। আমি যদি বলি যে সামরিক বাহিনীর একটি বিমান যে শেখ হাসিনাকে বহন করেছিল সেটি নয়াদিল্লির কাছে হিন্দানে ভারতীয় বিমান বাহিনীর একটি ঘাঁটিতে অবতরণ করে। মানে ভারতের একটি সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এটি নিশ্চিত করেছে। টানা 36 দিন ধরে চলছিল আন্দোলন, তার মুখে পদত্যাগে বাধ্য হন এবং অনেকটা পালিয়ে যান বলা যায় সেটাই শেখ হাসিনা। একটি স্বাধীনতার নেতৃত্বদানকারী একটি দলের এই মুহূর্তে এমন পরিণতি আসলে দেখতে হচ্ছে। এখানে মানুষজন ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়েছেন, তাকে খুনি বলছেন, বহু গুণ খুমের অপরাধ তার উপর, বহু নির্যাতন, ফাঁসি দেয়া যাকে তাকে, এমন বহু ঘটনা আছে। এখনো মানুষজন খুঁজছেন যে সরকারের কোথায় আসলে সেই বন্দিশালাগুলো আছে যেখানে মানুষদের ধরে নিয়ে গুম করে রাখা হয়, সেই গুমখানাগুলো কোথায়, সেটা মানুষজন খুঁজতে চেষ্টা করছেন। এবং যারা এখন পুলিশ প্রধান, সেনা প্রধান, তাদেরকেও মানুষজন চাচ্ছেন না, বলছেন যে তাদেরকেও সরে যেতে হবে, তারাও এই গুম খুম, এই হত্যা নির্যাতনের সাক্ষী ছিলেন বা হত্যা নির্যাতন তাদের মাধ্যমে চালানো হয়েছিল। দর্শক, বিমান বাহিনীর একটি বিমানে চেপে ভারতের উদ্দেশ্যে রওনা দেন। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে এই সফরে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানাও তার সঙ্গে ছিলেন। মানে শিক্ষার্থী জনতা একটা বিপ্লব ঘটিয়েছে বাংলাদেশে এবং আজকে সেই বিপ্লবের যে হাসি মুখ দেখা যাচ্ছে মানুষের, উল্লাসে মানুষজন ফেটে পড়েছেন। গুলিতে বুক ঝাঁঝরা হয়েছিল, মানুষ এভাবে বুক পেতে দিয়েছিল, গুলিতে এভাবে হাত পেতে দিয়েছিল, গুলি করেছিল পুলিশ, এমন দৃশ্য দেখা গেছে। এবং শত শত প্রাণ যাওয়ার পর সরকার পদত্যাগ করে এভাবে পালিয়ে গেছে। কোথাও এখন আওয়ামী লীগ, ছাত্রলীগ, অঙ্গ সংগঠন কোথাও তার কোনো অস্তিত্ব নাই, এমন অবস্থা ঢাকায়। একদিন আগেও তাদের যে হুঙ্কার ছিল, জাহাঙ্গীর কবির নানক ধানমন্ডিতে আওয়ামী লীগ কার্যালয়ে বসে হুঙ্কার দিয়েছিলেন, কোথায় গেল সেই হুঙ্কার? এমনটা বলছেন মানুষজন। 5 মিনিটে খালি হয়ে যায়, 7 মিনিটে খালি হয়ে যায়, এমনটা বলে হুঙ্কার দেওয়া হয়েছিল সোশ্যাল মাধ্যমে। বাস্তবে দেশের মানুষজন, দেশের সব শ্রেণী পেশার মানুষজন নেমে কারফিউ ভেঙে, ব্যারিকেড ভেঙে এই সরকারের পতন ঘটিয়েছে।
জানাচ্ছিলাম শেখ হাসিনা এই মুহূর্তে অবস্থান করছেন ভারতে, তার পরবর্তী গন্তব্য, সেখানে অবস্থান, সবকিছু সম্পর্কে জানবো সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়ের কাছ থেকে। সুকান্ত, একটু জানাবেন শেখ হাসিনা কোথায় আছেন এখন ঠিক এবং পরবর্তী গন্তব্য কোথায়?
দেখুন রবিন, প্রথমেই বলে রাখি যে ভারতীয় সময় 5টা 36 নাগাদ কিন্তু তিনি গাজিয়াবাদের যে এয়ার বেস রয়েছে অর্থাৎ সেনাবাহিনী, সেখানে তিনি অবতরণ করেন এবং সেখান থেকে তাকে কিন্তু লন্ডনের উদ্দেশ্যে রওনা করিয়ে দেয় ভারতীয় সেনাবাহিনী তাদের বিশেষ নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে। ইতিমধ্যেই কিন্তু শেখ হাসিনার ভারত ত্যাগের পরেই কিন্তু দুপুর থেকে যখন খবর আসে এবং সোশ্যাল মাধ্যমে যে খবর ছড়িয়ে পড়ে শেখ হাসিনার পদত্যাগ, তারপরেই কিন্তু ঢাকার পাশাপাশি কলকাতাতেও কিন্তু একাধিক প্রতিক্রিয়া মিলেছে এবং নিউ মার্কেট যেখানে বাংলাদেশের নাগরিকরা এবং পর্যটকরা যারা আসেন সেখানে তারা কিন্তু আনন্দ উল্লাস করেন, মিষ্টি বিতরণ করেন এই খুশির জন্য। তাদের প্রত্যেকেরই দাবি যে এতদিন বাংলাদেশে কিন্তু স্বাধীনভাবে কেউ মতবাদ কেউ প্রকাশ করতে পারতেন না, কেউ তার ব্যক্তিগত মতামত প্রকাশ করলেই তাদের উপরে আক্রমণ আসতো। এখন থেকে আর নতুন সরকার আসলে এই আক্রমণ তাদের উপরে আসবে না, এমনটাই জানিয়েছে। ইতিমধ্যে কিন্তু কয়েক হাজার বাংলাদেশের নাগরিক পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তে তারা আটকে রয়েছেন। যেহেতু বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হয়েছে, সেহেতু কিন্তু বাংলাদেশের সীমান্তবর্তী যে 134টি যে সীমান্ত আউটপোস্ট রয়েছে বিএসএফ এর, সেগুলো কিন্তু লাল সতর্কতা জারি করেছে ভারতের বিএসএফ এবং সেই জন্য কিন্তু সেখানে যে দুপারের পারাপার কিন্তু সম্পূর্ণ বন্ধ করা আছে, যার ফলে কিন্তু এই বাংলাদেশের যারা নাগরিক তারা কিন্তু আটকে পড়েছেন। তাদের যে থাকার জায়গা এবং খাওয়ার ব্যবস্থা করেছেন কিন্তু বিএসএফ এর তরফ থেকে, যারা যে সমস্ত অভিবাসী যারা আটকে পড়েছেন বিভিন্ন সীমান্তে সেখানে। এছাড়াও যে বাংলাদেশে যে বিগত দিন 15-20 দিন ধরে চলা যে অস্থিরতা, তার জন্য যে সীমান্ত বাণিজ্য বন্ধ রয়েছে সেটাও কিন্তু আজকেও কিন্তু সম্পূর্ণ বন্ধ ছিল।
দুদিন হলো চালু হলেও সেটা কিন্তু আজকে সম্পূর্ণ বন্ধ ছিল এবং আগামী দিনে আবার এটা চালু হবে। সেটা কিন্তু যারা ট্রাক মালিক এবং যারা এই পণ্য পরিবহন করেন তাদের কিন্তু দাবি এবং আশা যে তার আগামীকাল থেকে তারা কিন্তু আবার সেই পণ্য তারা রপ্তানি করতে পারবেন বা আমদানি করতে পারবেন। ইতিমধ্যেই এই বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি সেই নিয়ে কিন্তু কলকাতায় যে কলকাতা বাংলাদেশ হাই কমিশনের যে দূতাবাস রয়েছে সেখানে কিন্তু কঠোর নিরাপত্তা কিন্তু ব্যবস্থা করেছে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ। এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি আজকে বিধানসভার বাইরে এসে বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতি নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গবাসীকে সতর্ক করেন এবং কোনো সামাজিক মাধ্যমে যাতে কেউ কোনো মন্তব্য না করেন সেদিক থেকেও কিন্তু প্রশাসনিকভাবে ইতিমধ্যেই তিনি নির্দেশিকা পাঠিয়েছেন যেন কোনো নাগরিক এই যে উদ্ভূত পরিস্থিতি নিয়ে কোনো রকম মন্তব্য না করেন এবং প্ররোচনা দিয়ে উত্তেজনা সৃষ্টি না করেন। গোটা পশ্চিমবঙ্গ শুধু নয়, অন্যান্য রাজ্যেও কিন্তু বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে ভারত সরকার এবং ভারতের যে পররাষ্ট্র দপ্তর তারা কিন্তু নজর রাখছে এবং সেই বিষয়ে কিন্তু তারা যথেষ্ট সচেতন রয়েছে। সীমান্তবর্তী যে 184টি সীমান্ত রয়েছে, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ সীমান্ত রয়েছে, সেই সীমান্তগুলিতে আরো বড় নজরদারি কিন্তু ব্যবস্থা করেছে ভারত সরকারের তরফ থেকে।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন শেখ হাসিনার এই পতনে বিজয় উল্লাস সারা দেশে, সারা দেশের মানুষ খুশি, আনন্দিত। এই স্বৈরাচারী শাসকের এই পতন এভাবেই হবে সেটা সকলেই জানতো। সকলেই জানতো একদিন না একদিন এই স্বৈরাচারকে, এই স্বৈরাচারীকে দেশ ছেড়ে পালাতে হবে, এই মাফিয়া সাম্রাজ্যের পতন একদিন হবে। আজকে সেই মাহেন্দ্র ক্ষণ এলো দীর্ঘদিন পর। শিক্ষার্থীদের অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই, তারা তাদের এই আন্দোলনে সফল হতে পেরেছে, পিছপা হয়নি, কোনো প্রলোভনের শিকার হয়নি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জানাই এবং একই সাথে আমাদের সেনাবাহিনীকে ধন্যবাদ দিতে হয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পুলিশের মতো নিকৃষ্ট বাহিনী নয়, সেনাবাহিনী বাংলাদেশের গর্ব, বাংলাদেশের অহংকার, এটা বলতেই হয় আবারও। সম্প্রতি বর্তমান সেনাবাহিনী বা সেনাপ্রধান দায়িত্ব নিয়েছে দেশের এবং বিবেচনা আলাপ আলোচনা পর্যালোচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং তার পরক্ষণে নির্বাচন দেওয়া হবে। আশা করি আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো কিছু রেখে যাব। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মতামত জানাবেন। শেখ হাসিনা এই স্বৈরাচারীর পতনে আপনাদের কি অভিমত?